আমি একবার কই কি ঘোড়া ছুটিয়া থাকে, হাতের মধ্যে থাকে, আমি একটা দাও দিই। পরে আগাইছে দাও, তখন আমি সামনে আগাই, তাঙ্গে ফিচ্ছা, তাঙ্গে ফিচ্ছা, ফিচ্ছা হতে হতে মনে হইতে একটা মানে একটা ইয়ে ডলা কিতা থাকা, কিরে সমস্যা কিতা? ঘোড়া হলে তো দাও দিলে ওই তো দূর মারবো, নাহলে আগাইবো না। পরে আমি কয়েকটা কুস্তা পাইতো একটা বাড়ি দিলাম বলে, তখন আবার বাইরতে গেছে গা, পরে আমি আস্তে আস্তে বাইরতে গেছি, আবার সড়ক উঠতেছি গা। রাত্রেবেলা তো গাড়ি চালাই, চালাই পরে মানে অনেক সময় নাসিরনগর আইতে আইতে লাইতে 1টা 1:30 বাজে থাকা, মানে বাসা থেকে যাওয়ান লাগে এই লাস্ট হয়ে। তাও গেলে সময় সব সময় পাই, সময়টা আমার সামনে পড়ে বা আমি দেখি। দেওয়ার পরে পরে যা ডর লাগা, তো আমি রাই, "কিরে মামু, মামু ডর দাস কিলে, আমি তোর বাইক লাগে না।" তো কই তো না, তোর ডর দাও, তুই এমনি আজকে লাইট গেল। লাইতে গাড়ি বন্ধ করলে আইবে, তো সবার আয় পড়বে। হ্যাঁ, তো আমি কই, আমার লাইতে কার হইতো, অনেক সময় লাইতে 8টা বাজে, 9টা বাজে আইতে আইতে, তো আমাদের এই ফটো আউন লাগে, তো আমাদের লাইতে কার হইতো। পরে কয়, "তুই যা, তুই যতদিন চলবে আমরা, তোর আর কেউ হুতুহুতি করতো না, শয়তান বিঘ্ন কোনো সামনে কোনো পড়তো না, তোর তুই চলিস, উদূরে তুই সতত চলিস। হ্যাঁ, সতত চলিস, তোর কোনো সমস্যা হইতো না। আর তুই বেলাল না যা, তার বেলাল চলো, তো তোর পতাকাটা মেরে লইব। আর রাতে যে রাতে তো আমি সামালুম না।" এরা আমার কইতাছে। আমি কই, "ঠিক আছে, মই দেখছো, আজ পর্যন্ত গেছি, দেখছো, তোমার বাইক না বেদি পড়তে, তোমরা যাও, তোমরা পথে, আমি যাই আমার পথে।" জানো তো, রাত 8টা 9টা বাজে গাড়ি গিয়ে বুঝাই দিলে, উদি আনতে তুল্লা ফারাই, 20টা দেন থেকে আবার 20টা দেন নয় গাড়িটা। আর এনতে নাই মাইটটা সোজা বাজ যাই। প্রথম কিমন, প্রথম যায় ওই যে আমরা এই রাস্তা আছে না, এখন তো ঘোড়া হুড়া, আমরা তো ঘোড়া চালাই যাই, ঘোড়া হুড়া, আমি ভাবছি ঘোড়াই। পরে আমি একবার কই কি, ঘোড়া ছুটিয়া থাকে, হাতের মধ্যে থাকে, আমি একটা দাও দিই। পরে আগাইছে দাও, তখন আমি সামনে আগাই, তাঙ্গে ফিচ্ছা, তাঙ্গে ফিচ্ছা, ফিচ্ছা হতে হতে মনে হইতে একটা মানে একটা ইয়ে ডলা কিতা থাকা, কিরে সমস্যা কিতা? ঘোড়া হলে তো দাও দিলে ওই তো দূর মারবো, নাহলে আগাইবো না। পরে আমি কয়েকটা কুস্তা পাইতো একটা বাড়ি দিলাম বলে, তখন আবার বাইরতে গেছে গা, পরে আমি আস্তে আস্তে বাইরতে গেছি, আবার সড়ক উঠতেছি গা, উঠটা সোরা ফিরা আবার বাইরে যাওয়া আওয়ালিস।
এক টাইমে এক রূপ ধরে।
এই মনে হয় একদম এক রূপ। অনেক ঘোড়া হইতেছে, অনেক বিলে ইয়া মানুষ হইতেছে, এই কোনো ওর রাস্তা রইল এটা, মেইন রাস্তা।
নাম কি?
ওইটা আমরা ফুসে নিতে পারি।
মানে জায়গাটার নাম?
এটা রাইঙ্গাসন।
রাইঙ্গাসন।
এখানে একটা মূর্ছা একটা মূর্ছা আছে।
আপনার ওই যে দূরত্বটা তো অনেক।
না, আমরা তো মাঝে না, ওই সময় 8টা 9টা বাজে আই বা এনে বসে টিভিতে ছবি টিভি দেখি বা দোকান আড্ডা মারি, সিটি দোকান আড্ডা মারা। হ্যাঁ।
বিশিষ্ট বা যে কোনো প্রয়োজনের কাজে।
এই কইতে হয়। হ্যাঁ, আর ধরেন ওই দোকানে আড্ডা মারতাছি, এই ওই বা নাসির তাইতে অনেক সময় গাড়ি বন্ধ করতে করতে 9টা বাজে যায়, বিশুর থেকে আইতে 9টা বাজে থাকা সিরিয়াল আইতে, পরে গাড়ি বন্ধ করে আবার এই জায়গাতে আউন লাগে।